হ্যাঁ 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 ভাই, রাস্তার মধ্যে এগুলো কী করছে? Excuse me bro, excuse me ভাই, এখানে কি করছো? খুললাম খুললা জায়গা আছে করার, ওইদিকে যাও, এখানে কি করছো? Excuse me. আরে ভাই, এখানে এরকম করছো, এটা এদিক দিয়ে দেখো যে গাড়ি ঘোড়া যাচ্ছে কত। তোমাদের একটা জিনিস থাকা দরকার, যেমন এই জায়গাটা আছে, ওখানে ফ্রি জায়গা আছে, ওখানে যাও। হ্যালো, আমি কিছু বলছি? আরে তোমাদের সেফটির জন্যই বললাম, এখানে যদি পুলিশ আসে তখন কিন্তু তোমাদেরই রিস্কি হয়ে যাবে। জায়গা আছে, হোটেল।
কে তুমি?
সরি সরি, আচ্ছা ছেলে কোনটা মেয়ে কোনটা?
কেন? আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
গার্লফ্রেন্ডকে আর বয়ফ্রেন্ডকে?
সেটা আমি তোমাকে কেন বলতে যাব?
হ্যাঁ, দুজনই কি মেয়ে নাকি ওটা ছেলে এটা মেয়ে? আমি কিছু বুঝলাম না।
গার্লফ্রেন্ডই।
হ্যাঁ,
হ্যাঁ
কি বলে রে ভাই,
এ গার্লফ্রেন্ড, তুমি তো মেয়ে, তুমি বয়ফ্রেন্ড কি করে হলে?
হ্যাঁ, ছেলে ছেলে প্রেম করতে পারে তো মেয়ে মেয়ে প্রেম করতে পারে না?
বাপরে বাপ
ভাই সাব, সরি সরি, মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।
ভাই,
মেয়ে মেয়ে প্রেম করছে।
টুকবে না, কাউকে টুকবে না।
হ্যাঁ বুঝলাম, না না না, ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি তো জানি যে মেয়ে মেয়ে হয় না, ছেলে মেয়ে হয়।
আর যখন এমন করে দেখলে যে এখানে কিছু একটা হচ্ছে, তো এইভাবে তো আটকানোর দরকার নেই না। উচিত কি এভাবে আটকানোর?
না না, উচিত নয়, সে ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, সে ঠিক আছে, মানে দেখুন না ওইদিকে কত সুন্দর স্পট আছে না। অ্যাকচুয়ালি কি হয় দেখুন, এইভাবে কিছু করছেন, এবার ধরুন অনেকে আসে, যদি এসে যদি খারাপ কিছু করে আপনাদের, তখন কি করবে?
আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আমাদের ব্যক্তিগত ব্যাপার সেটা।
এবার যদি কিছু হয়ে যেত বা হয়ে যায়, তখন আপনারা দুজনই আসছেন, আর কেউ এসছে কি সাথে?
সেটা আপনার তোমাকে কেন বলতে যাবো কে কে আসছে না আসছে?
তা আবার জায়গাটা দেখো।
বাপরে ভাই, আরে একটু একটু সামনের দিকে আসবেন প্লিজ।
কোথায় যাচ্ছ সেখানে যাও না।
ভাই চাপার সঙ্গে পারা যায় না ভাই, মেয়ে মেয়ে কি করে সম্ভব এটা ভাই? আচ্ছা লেসবিয়ান কি তোমরা?
এত প্রবলেম কিসের তোমাদের এখানে?
হ্যাঁ, এটা কি অনিতা? যাই হোক অনিতা, আমি তোমার কাছে এটা এক্সপেক্ট করিনি, আশা করিনি যে তুমি মানে এরকম সম্পর্কে জড়িয়ে আছো। ঠিক আছে, যাই হোক, ভালো সম্পর্ক টিকিয়ে রাখো।
তাছাড়া এই সম্পর্কটা আমাদের অনেক দিন আগের থেকেই।
অনেকদিন আগে থেকেই?
হ্যাঁ,
সমাজের ইসেতে আমাদের মানে আমার বিয়ে করতে লেগেছে, এটাই কথা।
আচ্ছা আচ্ছা, নাহলে বিয়ে করতে না।
না।
বাপরে, কিন্তু যাই হোক বয়ফ্রেন্ডটা ভালোই আছে, তুমি গার্লফ্রেন্ড হিসেবে তোর খুব সুন্দর মানিয়েছে ভালো আর কি।
হুম।
এর জন্য আমাদের মাঝে মধ্যে খুব কষ্ট হয়, এর জন্য আমরা সিঙ্গেল পড়ে আছি, যে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে আর আমরা পাই না। তারা অনায়াসে এরকম মনে করো বয়ফ্রেন্ড বানিয়ে বানিয়ে মেয়ে মেয়েই লেসবিয়ান হয়ে যাচ্ছে।
কি করা যাবে। ঠিক আছে, ভালো আছো তো এমনি?
হ্যাঁ একদম।
যাই তোমাদের ভালোবাসা এমনি কোনো ঘাটতি নেই তো?
না।
না না,
যাই কিছু মনে করো না, কারণ দেখো অ্যাকচুয়ালি কিসের জন্য বললাম, ওখানে একটু রিস্কি জায়গা হয় না। এবার দুজনই তোমরা মেয়ে মানুষ, ছেলে হলেও একজন তাও হতো, দুজনই মেয়ে মানুষ, যদি এবার কেউ এসে কিছু বলে তখন কি করবে? দুজনকেই তো আউট করে দিবে, দুজনই মেয়ে।
না, এখানে আমরা ঘুরতে এসেছি, তো এখানে দেখলাম যে কেউ নাই, যার কারণে আমাদের একটু ইচ্ছে হয়েছে।
আচ্ছা আচ্ছা, না না ভালো ভালো। কোথায় এখানে সামনে এসছো নাকি?
হ্যাঁ, সামনেই এসেছি।
আজকে কি থাকবে এখানে নাকি?
হ্যাঁ, নাইস ডে করবো।
নাইট স্টে করবে? তা তো ফুল টু এনজয় হবে না? ওকে, এনজয় your day. যাই হোক, তা ঠিক আছে। দেখো সেফটির জন্য ওগুলো হোটেলে যেহেতু থাকবে, হোটেলেই তো করতে পারতে না এগুলো,
না, আমরা একটু এদিক ওদিক দেখার জন্যই এসেছি।
মানে পরিবেশের সৌন্দর্যতায় আর কি নিজেদের কন্ট্রোল করতে পারোনি, তাই তো? না সুন্দর, ঋষভ ফরেস্টটাও খুব সুন্দর আর ভালো লাগে জায়গাটা, যে কারণে তোমাদেরকে দেখে আমাদেরও খারাপ লাগে মাঝে মধ্যে, আমাদের একা একা ফিল হয় তো, এজন্য বলি ভাই যা করবে গোপনে করো, এই রাস্তাঘাটে এরকম করলে আমাদের আর ভালো লাগে না।
এতদিন গোপনেই ছিল আমাদের রিলেশনটা।
এখন আর ভাল লাগছে না আমাদের।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা আমি যেটা ভিডিও করলাম কিন্তু, হ্যাঁ কোনো অসুবিধা নেই তো?
না।
যাই হোক, একটা মেয়ে মেয়ের মধ্যেও যে ভালোবাসা পূর্ণতা পায়, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, দেখে অনেক খুশি হলাম। যাই হোক, তোমাদের ভালোবাসা পূর্ণতা পাক।
Thank you.
ওকে, তো স্টে সেফ।
আশীর্বাদ তোমরাও, মানে তুমিও মেয়ে পাবে।
পাবো তো?
হ্যাঁ পাবে, আশীর্বাদ।
হ্যাঁ, তোমাদের মতো মেয়েরা যদি এরকম সুন্দরী মেয়ে বুক করে ফেলে তাহলে আমরা কি করে পাবো বলো?
সব মানে সবাই এক হয় না।
আচ্ছা আচ্ছা, সেটাও ঠিক, যেমন গে আছে, ছেলে ছেলে সম্পর্ক, তাই না?
হ্যাঁ।
মেয়ে মেয়েও সম্পর্ক হতেই পারে। যাই হোক, আশীর্বাদ করো যেন পাই। ওকে ঠিক আছে, যাই হোক, এখানে বেশিক্ষণ থেকো না, এটা রিস্কি জায়গা। হোটেল যেহেতু হোমস্টে করবে ওখানে চলে যাও, খাওয়া দাওয়া করো, রাত থাকবে, বাদ বাকি আছে, যা করার ওখানে করো। এখানে জাস্ট ফটো তুলো, ঘোরাঘুরি করো, বেশিক্ষণ থেকো না, নাহলে তোমাদেরই রিস্ক হবে। তোমরা দুজনই মেয়ে, একটা ছেলের কাছে তোমাদের দুজনের ভালোবাসা দেখতে যাবে না, তখন একটা ছেলের আশা থাকবে যে দুজনকেই খাবো, এরকম একটা ব্যাপার থাকে তো। তো এখানে সেফটি মাস্ট ইম্পর্টেন্ট। যদিও কিছু হবে না, এইসব জায়গা অনেকটাই সেফটি জায়গা, কারণ এখানে সবসময় গার্ড ফার্ড ঘোরাঘুরি করে দেখি, সিকিউরিটি খুব সুন্দর। আচ্ছা ঘোরো তাহলে, সরি হ্যাঁ কিছু মনে করো না, ডিস্টার্ব করে দিছি।
না না, কিছু না। জানি না যে ও মানে তুমি একে চেনো যে।
ও আচ্ছা, না না ওকে আমি চিনি, ওর ভিডিও দেখি তো, খুব সুন্দর বানায়, ইনস্টাগ্রামে ভাইরাল। তোমার বাচ্চাও তো আছে একটা, তাই না? তাহলে যে, আরে তোমার সঙ্গে দেখা হয়েছিল অনেক আগে, ও মোটামুটি অনেক দিন পরেই দেখা হলো তোমার সঙ্গে, তো অনেকটা চেঞ্জ হয়ে গেছো ভালোবাসায় পড়ে। যাই হোক ঠিক আছে, করো,
অনেক ভালোবাসা দিয়েছি, যার কারণে চেঞ্জ হতেই লাগবে।
একদম একদম। ওকে আসি তাহলে, ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভাই আমি তো জানি না যে এদের মধ্যে এরকম কিছু ঘটনা ঘটছে। ভাই ফার্স্ট টাইম দেখলাম মেয়ে মেয়ে। আর দেখ ভালোবাসা এখন ভালোবাসার উপরে তার কিছু বলা যায় না, ভালোবাসা এখন কার যার যার তার প্রতি হতে পারে। মেয়ে মেয়ে ভালোবাসা, যেহেতু বিয়ে করেছে একটা ছেলের সঙ্গে, তার ভালোবাসা করতে পারে না, কি করার আর। যাই হোক চলো আজকে পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye, love you all.